কিছু সাদা শসার বীজ জার্মিনেশনের জন্য বক্সে দিয়েছিলাম, দুই দিন হয়েছে। আজকে খুলে দেখি কি অবস্থা। মাশাল্লাহ, জার্মিনেশন রেট খুবই ভালো। এটা থাইল্যান্ডের একটা জাত, নতুন ট্রাই করেছিলাম। প্রায় সবগুলোই মোটামুটি দেখা যাচ্ছে যে জার্মিনেট হয়ে গেছে, শিকড় অনেক বড় হয়ে যাচ্ছে। আমি এর আগেও ট্রাই করেছিলাম সাদাটা, বাট সাদার যে বীজগুলো হয়তো ভালো ছিল না, কিন্তু ওগুলো জার্মিনেট এত দ্রুত তো খুবই দূরের কথা, জার্মিনেশনই খুব ভালো হচ্ছিল না, একটা দুইটা হচ্ছিল। বাট এখানে দেখা যাচ্ছে সবগুলোই প্রায় জার্মিনেট হয়ে গেছে। এগুলো মাটিতে লাগালে খুব দ্রুত পাতা ছাড়বে বা বড় হবে। আমি ইনশাল্লাহ আপডেট জানাবো।